নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে একেবারে সাধারণ সিম্পল আমাদের সবথেকে প্রিয় পায়েস রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের পায়েসটা আমি বানাবো প্রেশার কুকারে। চলো কিভাবে বানিয়েছি, একেবারে ছোট ভিডিও, পুরো ভিডিওটা দেখবে। সেজন্য আগেই আমি 1 লিটার দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হচ্ছে, মানে একটু ফুটে উঠুক, তারপরেই আমি পায়েস বানানো শুরু করব। আমি কিন্তু আজকের গোবিন্দভোগ চাল দিয়েই আমরা যদিও পায়েস করেই থাকি সবসময়। আমি 1 কেজি চালের জন্য এখানে এক মুঠো মানে 50 গ্রাম মতন চাল হবে, ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি 5 মিনিট মতন। ভালো করে জলটা মানে ছেঁকে নেব। এবারে ছেঁকে নিয়ে এর মধ্যে হাফ চামচেরও কম অল্প একটু ঘি দিয়ে চালটাকে খুব ভালো করে মেখে নেব। এতে করে একটা সুন্দর গন্ধ আসবে। যেহেতু গোবিন্দভোগ চালের গন্ধ তো এমনিতেই খুব সুন্দর, আর তার মধ্যে ঘি দিলে যে সেটা কতটা অপূর্ব হয় সেটা তো নিশ্চয়ই তোমরা সবাই জানো। আমি গ্যাস অন করেই আজ আমি এই নতুন প্রেশার কুকারটায় পায়েসটা রান্না করব। নতুন কিনেছি, ব্যবহার করা হয়নি, আর সেই জন্য ভাবলাম শুভ দিনেই যখন শুভ কাজ করা ভালো, আর নতুন পাত্র যখন আগে পায়েস দিয়েই রান্নাটা করে ফেলি, এটা উদ্বোধন করে ফেললাম। সামান্য একটু ঘি দিয়ে কিছু কাজু আর কিশমিশকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমার এক হাতে মানে ভিডিওটা শ্যুট করছি আর এক হাত দিয়ে করছি, তাই একটু কষ্ট তো হচ্ছেই। তারপরে দেখো এগুলোকে আমি তুলে নিলাম, পরে ব্যবহার করব। আমি ওই প্যানের মধ্যেই আর কি প্রথমে দু হাতা দুধ দিয়ে দিলাম, কেননা যেহেতু এক হাতে আমি ধরে আছি, আর বাকি দুধের অর্ধেকটা কিন্তু আমি এই প্রেশার কুকারের মধ্যে দেব। দুধটা যেহেতু ফোটাই রয়েছে তাই কোনো অসুবিধা হবে না। এর মধ্যে কিন্তু মেখে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে নাড়িয়ে নেব খুব ভালো করে। এতে করে পায়েস খুব চটপট হয়ে যাবে। যদি দেখো খুব তাড়া রয়েছে তখন কিন্তু এই কাজটা করতেই পারো। পায়েস তো আমরা শীতকাল আসছে আমরা খাবই। সামান্য একটু লবণ দিলাম, মিষ্টি আইটেমের মধ্যে একটু লবণ দিলে ভালো লাগে। আর 2-3টে এলাচকে একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, এতে করে গন্ধটা আরও সুন্দর হবে। তবে আমি পায়েসটা কিন্তু আজকের অনেকটাই হেলদিভাবে করছি। দেখো ছোট্ট ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে, আশা করি তোমরাও বানিয়ে খাবে এভাবেই। ভালো করে দুধটা ফুটে গেছে এবং চালটা দিয়ে আমি ওপরে ঢাকনাটা লাগিয়ে দেবো। আজ প্রথম এই কুকারটা ব্যবহার করছি, এই ধরনের কুকার কিন্তু আগে করিনি। এতে করে একটা কড়াইয়ের কাজ করবে, মানে সরাসরি রান্নাটা করা যাবে বলেই এই কুকারটা আমি কিনেছি। আর গ্যাসের ফ্লেমকে মাঝারিতে দিয়ে আমি একটা হুইসেল দেওয়ার অপেক্ষায় রয়েছি। এই কুকারগুলোতে বেশি হুইসেল দিতে হয় না, একটা হুইসেল দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তারপরে ঠান্ডা করে নিয়ে খুলে নিয়েছি, আবার গ্যাসটা অন করে দিয়েছি। এবারে দেখো কি পরিমাণ চাল কিন্তু একেবারেই সুসিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মিষ্টির জন্য এখানে মিছরি ব্যবহার করলাম। চিনি আমরা একেবারেই খাই না, তা কি মনে হলো মিছরিগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করে ফেলি। তাই আমি এখানে 1 কেজি দুধের জন্য প্রায় 150 মতন মিছরি আমি দিয়েছি। তবে মিছরিতে তো মিষ্টির ভাগটা কম থাকে, আর বাকি দুধটাও কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়েছি।
সেটা মিস হয়ে গেছে। তারপর আরও একটু স্বাদের করার জন্য আমি এর মধ্যে 2 প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এটা দিলে পর টেস্টটা নিশ্চয়ই আরও ভালোভাবে বুঝতেই পারছো। যাদের কাছে কনডেন্সড মিল্ক রয়েছে তারা অবশ্যই দিতে পারো, আবার না দিলেও কিছু না, ছিল বলেই আমি দিলাম। ভালো করে এখন তো ফুটেই গেছে চালটা, আর মিছরিগুলো গলানোর অপেক্ষায় একটু সময় নাড়াচাড়া করে নেব এবং তারপরে কিন্তু একটু ভালো করে ফুটিয়েও নেব, কেননা মিছরিগুলো গলে যাওয়ার পর আর একটু পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে একটু ঘন করতে হবে। আমি একটু চেক করে দেখে নিয়েছিলাম, একটু মিষ্টির পরিমাণটা কম লাগছিল বলে আমি আরেকটু টুকরো দিয়ে দিলাম। এটা তোমরা বুঝে দেবে, এগুলো আর বলার কিছু নেই, টেস্ট করে তারপরেই দেবে। ভেজে রাখা কাজু কিশমিশগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আর কিছুই না, আর বেশি ঘন করব না, কেননা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। দেখো যে টুকরো আর কি দিয়েছিলাম সেটা এখনও গলেনি। আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমকে অফ করে এবারে রেখে দিয়েছি। চলে এসেছি বেশ কিছুটা সময় পরে, এবারে এটাকে সার্ভ করে দেবো। আমি এটা আমার ছেলের জন্মদিনের দিনই করেছিলাম, যেহেতু জন্মদিন এখন সেভাবে পালন করা হয় না, তাই আমাদের জন্মদিনে পায়েস কিন্তু মুখ্য ভূমিকা অবলম্বন করে, তাই পায়েস একটু করতেই হয়। আমার এই ছোট্ট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এবারে সাজিয়ে শুধু পরিবেশন করার পালা, ওপর থেকে আরও একটু কাজু কিশমিশ সাজিয়ে এবারে সার্ভ করে ফেলো। দেখলে তো কুকারে কত তাড়াতাড়ি পায়েস তৈরি হয়ে যায়। শুধু শুধু গ্যাসের খরচ না বাড়িয়ে এইরকম কুকারে যদি করে ফেলো, যখন তখনই কিন্তু তোমরা পায়েস বানিয়ে খেতে পারবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।